নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে স্বাগত।
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাচ্ছি চর্বি দিয়ে এঁচোড়। আপনারা তো চিংড়ি মাছ দিয়ে খান, আজকে আমরা চর্বি দিয়ে বানাচ্ছি।
চিংড়ি মাছ দিয়েও খান, নিরামিষও খেয়েছেন। আমরা আজকে চর্বি দিয়ে বানাচ্ছি। আর আমাদের আজকে সময় কম বলে এঁচোড়টা আগে থাকতেই কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি এইভাবে।
এই যে ডুমো ডুমো করে।
আর দেখুন কি কি লাগবে তার সঙ্গে আছে টমেটো আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আলু। আর মশলার মধ্যে আছে জিরে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, আর স্বাদ হওয়ার জন্য চিনি, আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, আর আছে নামানোর সময় গরম মশলা আর সরষের তেল। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কীভাবে এঁচোড় দিয়ে চর্বি দিয়ে বানাচ্ছি।
আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের পাশে রয়েছেন, আরও পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
লালটা আজকে গন্ধ পেয়ে গেছে, চর্বির গন্ধ।
টমেটোটা এইভাবে কেটে রেখেছি, চর্বিটা কেটে এরকম পিস পিস করে নিলাম।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
ওটা কি ফেলে দাও,
আগে থেকে আমরা একটু লবণ, একটু হলুদ মাখিয়ে রেখে দেবো চর্বিতে। লাগবে হলুদ লাগবে,
আর একটু হলুদ দাও, ব্যাস।
এই যে লবণ আর হলুদ মাখানো যে এঁচোড়টা ভিজানো ছিল এটাই দিয়ে দেবো,
কোন গন্ধ পেয়েছি দেখ।
ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। একটু আলুর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবে, একটু হলুদ গুঁড়ো। এবার এঁচোড়টা একটু হয়ে গেছে দিদি, নামিয়ে দেবো?
নামিয়ে দাও। হুম হুম একটু ভাজবা তো, ভাজতে হবে।
তাও তুমি দেখে নাও একবার।
আর একটু করো।
নামিয়ে দেবো? একটু করবো,
হুম হুম শক্ত হয়ে থাকবে।
আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার হয়ে গেছে। এবার জল ছেঁকে তুলে নেবো এঁচোড়টা। খুব আগুনের ইয়ে হয়ে গেছে, কড়াইটা উঁচু করা হয়ে গেছে।
হুম, কাঠের উনুন না, কাঠের উনুন সবই ভালো। পেঁয়াজটা একদম এরকম ঝিরিঝিরি করে কেটে নেব। আমরা আজকে বাটবো না তো, মিক্সিতে মশলা বাটবো, তার জন্য পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি।
আমি বেরোলে ডাকবো, আসিস।
সর্ষের তেলটা দেবো।
আজকে আমরা মিক্সিতে মশলাটা করব, তার জন্য জিরে নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন, আর অল্প কটা পেঁয়াজ দিয়ে দেবো, আর কটা ভেজে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো।
লবণ হলুদ মাখানো আলুটা ভেজে নেব। একটু চাপা দিয়ে রাখলাম।
মশলাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এটাই থাক দিদি।
থাকুক। এই যে আলুটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। পরেরটা করবো কীরকম হয়েছে পরে দেবো, কষাবার জন্য সময় দেবো, অল্প করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলে এঁচোড়টা একটু ভেজে নেব। জল আছে, একটু ভাজা হয়ে গেছে এঁচোড়টা, তুলে নিলাম।
কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ছাড়াই, ফোড়ন ছাড়াই করবো, খালি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে। তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। এবার এই কুচানো পেঁয়াজগুলো ভেজে নেবো। সব কটাই দেবো। এই টমেটো কুচিটা দিয়ে দেবো।
একটু হলুদ দিলাম, লবণ দিলাম।
এবার এই আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরে বাটটা দিয়ে দেবো।
হয়ে যাবে না তো লবণ? টমেটোগুলো নরম হচ্ছে না কেন?
হয়ে যাবে, গলে যাবে।
আগে একটু লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিচ্ছি, আর একটু হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো,
একটু লঙ্কা দিয়ে দাও।
অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কত দেবো লঙ্কার গুঁড়ো?
এই যে নুন হলুদ মাখানো চর্বিটা আছে, এটা আবার দিয়ে দেবো।
মশলাটা ঠিক হয়েছে?
মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা এঁচোড় আলুটা দিয়ে দেবো।
ঢেকে দিতে দরকার হলে দরকার হলে ঢেকে দিতে হবে কষানোর সময়, বুঝলে? যা বলবে কিন্তু কষানো কমে গেছে, কষাতে
একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আবার নেড়ে দেবো। না, ঢাকা যাবে না। আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মশলা বাটা জলটা,
মশলা বাটা জলটা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। জলটা শুকানো। আমাদের চর্বি দিয়ে এঁচোড়টা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ব্যাস ঠিক আছে।
আচ্ছা,
আরটা দেবো।
ঠিক আছে।
এটা খাবো।
নামিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের চর্বি দিয়ে এঁচোড়। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে বাড়িতে বানান,
পুরো রেসিপিটা দেখে আমাদেরকে একটু
কমেন্ট করে জানাবেন ভালো মন্দ।
হ্যাঁ, আপনার
আমাদের ইউটিউব চ্যানেলের নাম ShilarRannaghar, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর মূল্যবান সময় থেকে একটু সময় দেবেন আমাদের রেসিপিটা দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।